ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে নাম ধরে ডাক দিলেন, ইয়া মুসা লা তাখাফ। হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। ইয়াহইয়া আলাইহিস সালামকে ডাক দিলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। বেহেশতের চৌকাঠে চৌকাঠে আমার নবীর নাম, বেহেশতের হুর গিলমানদের চোখের পাতায় পাতায় আমার নবীর নাম, বেহেশতের প্রত্যেকটা আসবাবপত্রে আমার নবীর নাম, বেহেশতের প্রত্যেকটা পাতায় পাতায় পল্লবে পল্লবে আমার নবীর নাম, বেহেশতের প্রত্যেকটা খাদ্যের মধ্যে আমার নবীর নাম। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত সম্মানিত করেছেন আরশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উনার নামের পাশে আমার নবীর নাম লিখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে শুধু নাম ধরে ডাক দেন নাই, অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে নাম দিয়ে নাম ধরে ডাক দিয়েছেন, বলেছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নাম ধরে ডাক দিলেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে নাম ধরে ডাক দিলেন, ইয়া মুসা লা তাখাফ। হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। ইয়াহইয়া আলাইহিস সালামকে ডাক দিলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। যখন আমার নবী, আপনার নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাক দেওয়ার ইচ্ছা করলেন, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ মহামান্বিত নামে, সর্বোচ্চ মহামান্বিত নাম ধরে ডাক দিলেন, বললেন আইয়ুহান নবী রাব্বুকা ইউনাজি, ইয়া আইয়ুহান নবী اتق الله ولا تطع الكافرين يا أيها المزمل يا أيها المدثر ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله। বললেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর সম্মান বাড়িয়ে উনাকে ভালোবেসে নবুয়ত এবং রিসালাতকে সংযুক্ত করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে নাম ধরে ডাক দিয়েছেন। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, এজন্য আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন, আমরা খুশি না বেজার? করুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।